সাতচল্লিশ সালে বিভক্তির পর থেকে অদ্যাবধি ভারতে কোনোদিন গণতন্ত্র ব্যাহত হয়নি। সেখানে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক সরকার বহাল রয়েছে, জনগণের ভোটাধিকার আছে, মানবাধিকার কম বেশি যায় আছে। কিন্তু দুর্ভাগ্য, এই বাংলাদেশে এই দীর্ঘ এক সময়ে পাকিস্তানের সময় চলে যাওয়ার পর সেভেন্টি ওয়ানের স্বাধীনতা যুদ্ধের পর থেকেই তিপ্পান্ন চুয়ান্ন বছর যেটা হয়ে গেল, এখানে ধারাবাহিকভাবে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমরা দেখতে পাইনি। জনগণের ভাতের অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, জনগণের বিচারের অধিকার, মৌলিক মানবাধিকার বারবার এখানে ভুলুণ্ঠিত হয়েছে। বিগত পনেরো ষোলোটা বছর তার বাস্তব প্রমাণ, এখানে আমরা গণতান্ত্রিক অধিকার ফিরে পাইনি। সামনে আমাদের সুদিন আসছে, এই গণতান্ত্রিক অধিকারটা, ভোটাধিকারটা আমরা কিভাবে প্রয়োগ করব। আপনারা যারা এখানে বসে আছেন, শ্রমজীবী মেহনতি মানুষ, ভালো করে চিন্তা করে দেখুন সামনের দিনগুলো আপনাকে কিভাবে ভাবতে হবে। এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা স্বনির্ভর বাংলার স্লোগান শুনেছি, যারা ক্ষমতা এসেছিল বাংলাদেশকে স্বনির্ভর করার জন্য, তারা আমাদের দেশটাকে পরনির্ভর করে গড়ে তুলেছিল। স্বনির্ভর হয়নি, আত্মনির্ভর হয়নি, বিদেশ নির্ভর, হাজার হাজার কোটি বিলিয়ন ডলার ঋণ করে ঘি ভাত খাওয়ার মতো কর্মকাণ্ড আমরা দেখতে পেয়েছি। এই দীর্ঘ সময়ে যারা ক্ষমতা এসেছিল তাদের অনেকে সোনার বাংলার স্লোগান তুলে এসেছিল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গানকে জাতীয় সঙ্গীত করে সুললিত কণ্ঠে ছোট ছোট বাচ্চাদের কণ্ঠ দিয়ে শোনানো হয়েছে, এখনো পর্যন্ত হয়ে থাকে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কিন্তু বাস্তবের সোনার বাংলা আমরা খুঁজে পাইনি। এই সময়ে দুঃখের বাংলা, দারিদ্রতার বাংলা, অনাহারের বাংলা, দুর্নীতির বাংলা, লুটপাটের বাংলা ছাড়া আমরা কিছু খুঁজে পাইনি। শুধুমাত্র গাল ভরা বুলি, আমার সোনার বাংলা আমরা আমি তোমায় ভালোবাসি, এই কবিতার সোনার বাংলা, গানের সোনার বাংলা আমরা চাই না, আমরা বাস্তবের সোনার বাংলা চাই।
বাস্তবের সোনার বাংলা করতে গেলে কোথায় সে সোনার মানুষ? সবার আগে সোনার মানুষ দরকার। সব রাজনৈতিক দলগুলো নির্বাচনী ম্যানিফেস্টো ঘোষণা করবে, আপনি খেয়াল করে দেখবেন সোনার মানুষ তৈরির কোনো পরিকল্পনা কারোর কাছে নাই। সবাই বলে রাস্তাঘাট করব, ব্রিজ করব, কালভার্ট করব, হাই রাইজ বিল্ডিং হবে, মিল কলকারখানা হবে, এসবগুলো হবে। কারণ এগুলো করতে গেলে পঞ্চাশ টাকা বরাদ্দ মানে বরাদ্দ হলে সেখানে চল্লিশ টাকা লুটপাট করা যায়, তার জন্য পরিকল্পনা তারা করতে হবে। ভবিষ্যতের এই বাংলাদেশকে আমরা লুটপাটের বাংলাদেশ আমরা দেখতে চাই না, কোন লুটপাট আমরা করতে দেব না। আজকে বাংলাদেশে আপনারা ভালো করে ভাবেন, প্রায় দেড় কোটি লোক যারা আপনারা দেশে শ্রম দিচ্ছেন, দেড় কোটি লোক বিদেশে শ্রম দিয়ে থাকে। কেউ রোড ঝাড়ু দেয়, কেউ টয়লেট পরিষ্কার করে, কেউ কেউ হোটেল রেস্তোরাঁ থালা বাসন মাজে। কত নিম্নমানের কাজ করে তারা তাদের সংসার নির্বাহ করছে, বিদেশি রেমিটেন্স তারা তৈরি করছে। আপনারা কেউ ভ্যান চালাচ্ছেন, কেউ কেউ ডসিমন করিমন চালাচ্ছেন, মাঠের কঠিন পরিশ্রম আপনারা করছেন। বলুন তো দেখি, চুয়ান্ন বছর পর আপনার দারিদ্র সীমা কত? আপনি কোথায় দাঁড়িয়ে এসেছেন? আপনার ছেলের ভবিষ্যৎটা কি, আপনার মেয়ের ভবিষ্যৎটা কি আপনি জানেন না। কিন্তু যারা এই চুয়ান্ন বছর দেশ শাসন করেছে, যারা একবার ক্ষমতায় গিয়েছে, দেশের পরিবর্তে তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, তাদের পরিবারের ভাগ্যের পরিবর্তন হয়েছে, আত্মীয় স্বজনের ভাগ্যের পরিবর্তন হয়েছে। কিন্তু আপনাদের ভোট নিয়ে ভোটের সময় পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে ভোট কিনে তার ক্ষমতায় গিয়েছে, এছাড়া কিছুই হয় নাই। আজকে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল এসডিজি অর্জনের কথা বলা হচ্ছে। সাস্টেইন কি হচ্ছে? একটা রাস্তা গ্রামে গঞ্জে দেখেন রাস্তা কি হচ্ছে। একটা রাস্তার হায়াত কয়দিন? রাস্তা তৈরি হচ্ছে পাঁচ বছর দশ বছর মেয়াদি, দুই বছরও টেকছে না, ঠিক কিনা বলেন? কেন হচ্ছে? কারণ রাস্তার জন্য যে বরাদ্দ, যদি একশো টাকা বরাদ্দ হয় চল্লিশ টাকাও সেখানে খরচ করা হয় না। এইভাবে লুটপাট করে দেশটাকে একেবারে খেবলে খুবলে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করে দেওয়া হয়েছে। মাথা পিছু আয় কতটুকু? আপনারা গুগল সার্চ দিয়ে দেখবেন, একজন ব্যক্তির মাথা পিছু আয় দু হাজার আটশো ডলার বার্ষিক আয়। মাথা পিছু ঋণ কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা মাথা পিছু ঋণ। বিদেশে লুটপাট করে দুর্নীতি করা হয়েছে অষ্টানব্বই লক্ষ কোটি টাকা বাংলাদেশের টাকা। আজকে একটা পদ্মা সেতু নির্মাণ করতে কত টাকা খরচ হয়? আজকে মেট্রো রেল তৈরি করতে কত টাকা খরচ হয়? বাংলাদেশের ব্যাংক থেকে লুটপাট করা হয়েছে সাড়ে সাত লক্ষ কোটি টাকা। গবেষকরা বলছে এই সাড়ে সাত লক্ষ কোটি টাকা ব্যাংকের লুটপাট করার অর্থ, এটা যদি লুটপাট বন্ধ করা যেত পনেরোটা মেট্রো রেল এবং চব্বিশটা পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব হতো।
বিদেশ থেকে এক টাকাও ঋণ করা লাগতো না। বাংলাদেশটা বিদেশ নির্ভর হয়ে দাঁড়ালো, বিদেশের কলোনি রাজ্য পরিণত হয়ে গেল। আজকে Europe, America, London, Bharat, Russia, JICA, China, World Bank, এমনি ভাবে বিশ্ব ব্যাংক, সব জায়গায় আইএমএফ, এদের কাছ থেকে ঋণ, ঋণ আর ঋণ, ঋণ করে আজকে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড়িয়ে দাঁড় করে দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা আমার, এই অবস্থার অবসান যদি আপনাকে পেতে হয় তাহলে গান দিয়ে হবে না, কবিতা দিয়ে হবে না, স্লোগান দিয়ে হবে না, আপনাকে ভাবতে হবে আজকে সৎ নেতৃত্ব কোথায় আছে, সোনার মানুষ কোথায় আছে, সেটা আপনি খুঁজে বের করুন। আমরা চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করছি, আমরা দায়িত্ব নিতে চাচ্ছি। আমরা দায়িত্ব নিতে চাচ্ছি এই কারণে যে আমরা পরীক্ষায় উত্তীর্ণ এভাবে হয়েছি, আমরা সাত সাগর তেরো নদী পার হয়ে আজকে আমরা বাংলাদেশে বসবাস করি। আমাদের উপরে যে জুলুম চালানো হয়েছে, এত জুলুম বাংলাদেশের ইতিহাসে আর কাউরে চালানো হয় না। আমাদের হত্যা করা হয়েছে, আমাদের লোকদের রক্ত দিয়ে নদীর পানিকে লাল করে দেওয়া হয়েছে। আমরা ফাঁসি কাস্টে ঝুলেছি, দেশ থেকে পালিয়ে কোথাও চলে যাইনি আমরা। আমাদের ঠিকানা নাকি পাকিস্তান, কই একজন নেতা পাকিস্তানে গেল না, কারা ভারতে চলে গেল, কারা লন্ডনে চলে গেল। লন্ডন থেকে আসতে পারছেন না কেন? আমাদেরকে আপনারা বলছেন আমরা নাকি পাকিস্তানের নাগরিক, আমরা নাকি ক্ষমতা গেলে দেশটাকে পাকিস্তান বানাবো। একজন নেতাও পাকিস্তানে গেল না। এই জাতীয় ফালতু কথা বলে এদেশের জনগণের কাছে মিথ্যা ন্যারেটিভ সৃষ্টি করে আমাদেরকে যাতে ভোট না দেয় তার জন্য এই জাতীয় মিথ্যা আবহ তৈরি করা হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আরেকটি কথা আপনাদের বলতে চাই। ইদানিং জাতীয় পর্যায়ে বড় বড় নেতারা মিথ্যা কথা আরেকটা বলছেন, আমরা নাকি বেহেশত বিক্রি করছি আপনাদের কাছে। একজন নেতা আপনাদের বলেছে নাকি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে চলে যাবেন? বলেছে নাকি? আপনাদের কাছে মহিলারা কোন বাড়িতে যে কোরআন শরীফ নিয়ে হচ্ছে, সোয়াব নাকি ভোট দিলে কোরআন স্পর্শ করেন, এখানে আপনার কোরআন শপথ করাচ্ছে নাকি আপনাদের কাছে? আজকে শুনতে পাচ্ছি ঢাকার বড় বড় নেতারা বলছেন জামাতের মহিলা কর্মী কোরআন শুয়ে শপথ করায় ভোট নিচ্ছে, বেহেশত আমরা বিক্রি করছি। আমরা বেহেশত বিক্রি করছি না, আমরা বেহেশত যাবে কোন পথ আর দোজখ থেকে মুক্তি পাবে কোন পথ সেইটা দেখায়। আমরা স্পষ্ট করছি ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমরা দুটো পথ বলে দিচ্ছি, কোনটা রং আর কোনটা রাইট, কোনটা সত্য কোনটা মিথ্যা।
মানুষ ইচ্ছাকৃতভাবে জেনে বুঝে যদি কেউ তার গালের ভিতরে গোবর ভরে দেয়, গোবরের স্বাদ সে পাবে, ঠিক কিনা বলেন? কেউ যদি রসগোল্লা খায়, রসগোল্লার স্বাদ সে পাবে। আমরা স্পষ্ট বলে দিচ্ছি ন্যায় কোনটা অন্যায় কোনটা। আপনি যদি জেনে বুঝে অন্যায় পথে ধাবিত হন, তার অন্যায়ের ফল আপনি ভোগ করবেন, এর বাইরে কিছু নয়। আমরা জান্নাত জাহান্নামের গ্যারান্টি দিতে আসছি না, তবে কথা স্পষ্ট বলবো যে ন্যায়ের পথে না চললে, সত্যের পথে না চললে, আল্লাহর পথে না চললে ডেফিনেটলি সে আমি হই আর আপনি হন, আপনাকে জাহান্নামে যেতেই হবে। তবে আমরা জান্নাতের টিকিট বিক্রি করছি না। দয়া করে মিথ্যা ন্যারেটিভ চালাবেন না, মিথ্যা বক্তব্য আপনারা কেউ দেবেন না। প্রিয় ভাইরা আমার, আপনাদের কাছে সর্বশেষ আমার বক্তব্য, এই বাংলাদেশে আমরা যে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছি তার প্রমাণ আমরা খেলাফায়ে রাশেদিনের যে সিস্টেম, খেলাফত আল হাজা আল মিনহাজুন নবুয়াত তার যে সিস্টেম, মদিনা রাষ্ট্রের যে সিস্টেম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে মসজিদে নববীর তিনি ছিলেন ইমাম এবং রাষ্ট্রের ইমাম, ঠিক কিনা বলেন? আপনারা যাদের নেতা বানান, একজন ব্যক্তিকে মসজিদের ইমামতি করতে পারে তারা। রাষ্ট্রের দায়িত্ব আপনি দুর্নীতি করেন না যাই করেন নিতে পারবেন, কিন্তু মসজিদের নেতৃত্ব আপনারা নিতে পারবেন না। এই যে পাশে অধ্যাপক মতিয়ার রহমান দাঁড় করে দেওয়া হয়েছে, উনি রাষ্ট্রের ইমামের দায়িত্ব পালন করতে পারবেন, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমামতি তিনি করতে পারবেন, পারবেন কিনা বলেন? তাহলে ইসলাম পরিপূর্ণ পালন করতে গেলে আপনাকে মসজিদে যেতে হবে, আপনাকে রাষ্ট্র যেতে হবে, আপনাকে খেলাফতের দায়িত্ব নিতে হবে, ইমামতির দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি খেলাফতের দায়িত্ব নেবেন, ইমামতির দায়িত্ব পালন করতে পারবেন না, আবার নিজেকে খাঁটি মদিনার মুসলিম দাবি করবেন, এটা তো হয় না ভাই। আপনাকে খেলাফত এবং ইমামত দুটো মিলে খাঁটি মুসলিমের দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত শ্রমজীবী ভাইয়ের আমার, আমাদের কেন্দ্রীয় নেতারা স্পষ্ট বলেছেন, আজকে আমাদের বিরুদ্ধে আর একটা নেরেটিভ দাঁড় করানো হচ্ছে, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে নাকি রাষ্ট্র চালাতে পারবো না। জামাত ইসলামী চ্যালেঞ্জ করছে, জামাত ইসলামী ব্যাংক তৈরি করেছে, ইসলামী ব্যাংক, সেটা সবার চাইতে ভালো চলে কিনা বলেন? সেখান থেকে এক লক্ষ কোটি টাকা বিগত সরকারের আমলে লুটপাট করে নেওয়া হয়েছিল, তারপরও টিকে আছে। ইনশাআল্লাহ সুদিন যদি হয়, এক ইসলামী ব্যাংক বাংলাদেশের দারিদ্র বিমোচনের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
জামাত ইসলামী ইবনে সিনা তৈরি করেছে, সেটা কি চলছে কিনা বলেন? হাজার হাজার বেকার ছেলের পুনর্বাসন হচ্ছে ইবনে সিনা। একটা প্রকল্প দেখান আপনারা, আপনারা দলীয় ভাবে একটা প্রকল্প দেখান, দলগত ভাবে যে দলই করেন না কেন, যে আপনার দলের পয়সা দিয়ে একটা সুই তৈরি করেছেন, একটা সুতো তৈরি করে দিয়ে দেখিয়ে দিয়েছেন, কিছুই দেখাতে পারবেন না। জামাত ইসলামী আজকে এই জামাত ইসলামীর কর্মীদের অর্থ দিয়ে এইসব প্রতিষ্ঠানগুলো তৈরি করা হয়েছে, বাংলাদেশের সুনিপুণ ভাবে এগুলো সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। সুতরাং এই দেশের নেতৃত্ব জামাতের হাতে নিরাপদ। জামাত ইসলামের কাছে শ্রমজীবী ভাইয়েরা আপনারা বিশ্বাস করে গ্রামে গঞ্জে দাওয়াতি কাজ করবেন। এখানে যদি নেতৃত্ব তুলে দেওয়া হয় তাহলে সুষ্ঠুভাবে চলবে। আমরা চ্যালেঞ্জ করছি, আমাদের এই যোগ্যতা নাই, চাঁদাবাজি করার যোগ্যতা আমাদের নাই, লুটপাট করার যোগ্যতা আমাদের নাই, দুর্নীতির যোগ্যতা আমাদের নাই, এই যোগ্যতাগুলো আমাদের নাই। এটা আমরা পারি না, এটা আমাদের সম্ভব না। এ বাদে আমরা এই দেশটাকে সুজলা সুফলা শস্য শ্যামলায় ভরে দেওয়ার জন্য যা যা করার দরকার ইনশাল্লাহ করব, সৎ নেতৃত্বের মাধ্যমে সেটা সম্ভব হবে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, আজকে যারা আপনারা খ্রিস্টান শ্রমজীবী ভাইরা বিভিন্ন জায়গায় আজকে মাথায় টুপি পরিয়ে দিয়ে একটু দাঁড়িয়ে লোক দেখছেন আপনারা, দেখছেন আপনারা এগুলো করছে কি মন ভাঙানোর জন্য, যে জামাত ইসলামীতে লোকজন আর থাকছে না, সব ওইদিকে চলে যাচ্ছে। দয়া করে এই মিথ্যা ন্যারেটিভের কাজটা আপনারা করবেন না। আমরা মিথ্যার বেশতি চাই না। আপনাদের এই কোটচাঁদপুরের অধ্যাপক মতিউর রহমান খুলনা ডিভিশনের মধ্যে সর্বস্তরের জনপ্রিয় নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশে যে ঝড় সৃষ্টি হয়েছে, যে সাইক্লোন সৃষ্টি হয়েছে, যে টর্নেডো সৃষ্টি হয়েছে, আগামী দিনের বাংলাদেশে জামাত ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হবে। জামাত ইসলামীর নেতৃত্বে আট দলীয় ইসলামী জোটের মাধ্যমে এখানে সরকার গঠিত হবে। সেই সরকারের অন্যতম অংশীদার হবে এই অঞ্চল থেকে অধ্যাপক মতিউর রহমান ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন সকলে মিলে আগামী দিনে নতুন সম্ভাবনাময়ী বাংলাদেশ গঠনের জন্য আপনারা এগিয়ে আসবেন এবং কোন মিথ্যা ন্যারেটিভে কান না দিয়ে আপনারা জামাত ইসলামের এই ময়দানে ভূমিকা পালন করবেন, দাঁড়িপাল্লা মার্কার জন্য কাজ করবেন। আপনারা যেখানে যান, হাটে যান, ঘাটে যান, মাঠে যান, সর্বত্রই বলবেন যে এবার দাঁড়িপাল্লা ছাড়া বাংলাদেশের কোনো মুক্তি নাই। সবাই কি রাজি আছেন? মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, এই আশাবাদ।